Welcome students, welcome to Chemics Dada. তো আজকে আমরা আমাদের ইউনিফর্ম সার্কুলার মোশনের থার্ড ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা আমাদের আগের দুটো ভিডিও দেখেছো, কারণ ওই দুটো ভিডিও দেখা খুবই দরকার। আজকের ভিডিওটায় মেইনলি আমরা রোটেশনাল মোশনের কিছু ইকুয়েশন, যেগুলো অনেকটা আমাদের ওই লিনিয়ার মোশনের ইকুয়েশনের সাথে সিমিলারিটি আছে, দেখবো এবং সেইগুলো দিয়ে কিছু অঙ্ক দেখবো। দেখবে আজকের ক্লাসটা বা আজকের ভিডিওটা তোমাদের খুব কঠিন বা খুব নতুন কনসেপ্ট আসবে এরকম ব্যাপার নয়, একটা পুরোনো জিনিসের সাথে সিমিলারিটি দিয়ে করবো, তো তোমাদেরও দেখবে বুঝতে খুব সুবিধা হবে। তো চলো শুরু করা যাক। স্টুডেন্টস, আমরা যেরকম equationosofmotion দেখেছিলাম কাইনেমেটিক্সের ক্ষেত্রে, একইভাবে আমরা কিন্তু এই সার্কুলার মোশনের ক্ষেত্রেও equationsofmotion দেখব, কিন্তু খুবই সিমিলারিটি আছে। তো ওই ইকুয়েশনসগুলো মনে থাকলে কিন্তু তোমরা এইগুলো খুব ইজিলি করতে পারবে। সিমিলারিটিগুলো কীরকম? তোমাদের যেটা আমরা ইনিশিয়াল ভেলোসিটি you বলতাম, ওটা এখানে হয়ে যাবে ওমেগা জিরো। তোমরা এটাকে ভি বলতে, ওটা এখানে হয়ে যাবে ওমেগা। তোমরা এটাকে এস বলতে, ওটা এখানে হয়ে যাবে থিটা। এগুলো আমি অলরেডি কিছু কিছু জিনিস আগের ভিডিওতে বলে এসেছি, তো যারা আগের ভিডিও দেখেছো তারা হয়তো জানো, ঠিক আছে। আর অ্যাক্সেলারেশনটা হয়ে যাবে আমাদের angularacceleration আলফা। টাইম তো টাইমই থাকবে, টাইমের কোনো চেঞ্জ হবে না, সেটা তুমি এমনি সোজা যাও বা তুমি ঘোরো, টাইমের কিছু যায় আসে না। এটা হলো আমাদের লিনিয়ার মোশন, এটা হলো আমাদের সার্কুলার মোশনে বা রোটেশনালও বলা যায়, রোটেশনাল বলাই ভালো, রোটেশনাল মোশনে, ঠিক আছে। তো এইটা হলো এদের মধ্যে রিলেশনগুলো। তো এবার এগুলো দিয়ে কি করে ইকুয়েশনসটা লেখা হয়, মানে ধরো কোনো অবজেক্ট এরকম চাকা, ধরো এরকম ওমেগা স্পিডে ঘুরছে, ঠিক আছে। এবার ওমেগা ওমেগা জিরো স্পিডে ইনিশিয়ালি ছিল, ইনিশিয়ালি ঘুরছে এবং ঘুরতে ঘুরতে ওর angularacceleration আলফাও হচ্ছে। তো আলফা angularacceleration পর খানিকক্ষণ পর ওর স্পিডটা হয়ে গেল ওমেগা, তার মানে কি, মানে যে অ্যাঙ্গুলার ভেলোসিটিটা ছিল ওটা বেড়ে গেল, ওমেগা জিরো থেকে ওমেগা হয়ে গেল। এবং এর মাঝখানেও কত ঘুরলো, কত অ্যাঙ্গেল ঘুরলো, সেটা হলো থিটা। তো ইকুয়েশনগুলো কীরকম হবে, একদম এই ইকুয়েশনগুলোকে মনে করে নাও। আশা করি এই ইকুয়েশনগুলো তোমাদের মনে আছে, ঠিক আছে। একদম এই ইকুয়েশনগুলোর ধাঁচেই এই ইকুয়েশনগুলো হবে। ওমেগা হবে omega zero plus minus alpha t, ঠিক আছে। এস মানে থিটা, থিটা মানে omega zero t plus half alpha t square, ঠিক আছে, আর omega square is equals to omega zero square plus two alpha theta, ঠিক আছে। তো এই তিনটে ইকুয়েশন, যদি অ্যাক্সেলারেশন হয় তাহলে ওমেগা মানে ওমেগা জিরোটা বাড়বে, যদি রিটার্ডেশন হয় তাহলে ওমেগা জিরোটা কমবে, রিটার্ডেশন হলে মাইনাস সাইন বসবে, অ্যাক্সেলারেশন হলে প্লাস সাইন বসবে, বাকি জিনিস কিন্তু সেম। তো এইগুলো দিয়ে আমরা দেখবো কিভাবে অঙ্ক করা যায় বা কিভাবে এই জিনিসগুলোকে সলভ করা যায়, ঠিক আছে। তো ইকুয়েশনসগুলো লিখে নাও, খাতার সাইডে লিখে রাখো, যখন আমরা অঙ্কগুলো করবো যাতে বুঝতে পারি। তো এবার আমরা ডাইরেক্ট অঙ্ক দেখে নেবো, ঠিক আছে। স্টুডেন্টস, এই প্রশ্নটা দেখো, এখানে বলেছে an object starting from rest gain an angular speed of sixty radian per second after thirty rotations. So what is the angularacceleration of the object? তো আগে যেগুলো আছে, যে ইনফরমেশনগুলো আছে সেগুলো লিখে নাও। তো স্টার্টিং ফ্রম রেস্ট, তার মানে ওমেগা জিরোটা কত, আমরা ইজিলি বলতে পারি ওমেগা জিরোটা zero. Gain an angular speed of sixty radian per second, তার মানে ওমেগা হলো সিক্সটি রেডিয়ান পার সেকেন্ড, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, রেডিয়ান পার সেকেন্ডেই আছে, আরপিএম টারপিএম এ নেই। আফটার থার্টি রোটেশনস, আচ্ছা স্যার থার্টি রোটেশন, এখানে স্যার রোটেশন মানে কোন জিনিসটা হবে ভালো করে দেখো। এই যে আমরা এখানে লিখেছি থিটা, থিটাটা মানে কি angulardisplacement, মানে কতবার অ্যাঙ্গেল হচ্ছে। এবার আমরা কি জানি ওয়ান রোটেশন মানে কিন্তু এটা তোমাদের আমি আগেও বলেছি আমাদের একদম ফার্স্ট ভিডিওতে, যেটা আমরা angulardisplacement আর angularvelocity নিয়ে আলোচনা করেছিলাম, যে ওয়ান রোটেশন মানে কিন্তু টু পাই রেডিয়ান। এটা আমি আগেও বলেছি যে একবার পুরো ঘোরা মানে থ্রি সিক্সটি ডিগ্রি, তাই না? একটা চাকা ধরো এরকম ভাবে একবার পুরো ঘুরলো, তার মানে কি সেন্টারে কত অ্যাঙ্গেল করলো, three sixty degree. Three sixty degree মানেই তো টু পাই রেডিয়ান, এই মাথায় সি মানে রেডিয়ানের সাইন এটা। তো ওয়ান রোটেশন মানে টু পাই রেডিয়ান, ও বলেছে তিরিশটা রোটেশন করেছে, তাহলে তিরিশ রোটেশন মানে এটা হবে সিক্সটি পাই রেডিয়ান। বুঝতে পারলে? তার মানে রোটেশনে থাকলে এভাবে তুমি রেডিয়ানে কনভার্ট করতে পারবে বাই মাল্টিপ্লাইং টু পাই। এটাই হয়ে গেল তোমার থিটা। তা থিটা জানো, ওমেগা জানো, ওমেগা জিরো জানো, কি বার করতে বলেছে? angularacceleration, মানে আলফা বার করতে হবে। কোন ফর্মুলা লাগবে? এই ফর্মুলাটা। তাহলে omega square is equals to omega zero square plus two alpha theta, কারণ স্পিড বাড়ছে তাই প্লাস হবে। তো ওমেগা হলো সিক্সটি স্কোয়ার, এটা zero plus two into alpha, theta কত? সিক্সটি পাই, ঠিক আছে। তো সিক্সটি সিক্সটি কেটে যাবে, তাহলে স্টিল একটা সিক্সটি থাকবে, তাহলে sixty is equals to two alpha pi, তাহলে alpha is equals to thirty by pi. Unit খুব ম্যাটার করবে, রেডিয়ান পার সেকেন্ড স্কোয়ার। অনেকে কিন্তু সব ঠিক করে ইউনিট লিখে আসতে ভুলে যায়, কিছুটা নম্বর চলে যায়। তো thirty by pi radian per second square, বাকি ক্যালকুলেটারে ক্যালকুলেট করবে, অ্যান্সার মিলে যাবে। তাহলে বুঝতে পারলে তোমার রোটেশন থাকলে কি করে তুমি রেডিয়ান পার সেকেন্ডে বার করবে, ওটা তোমার দরকার আর কি বিভিন্ন অঙ্কে করার ক্ষেত্রে, ঠিক আছে, দেখে নাও।
স্টুডেন্টস, এই প্রশ্নটা দেখো, এখানে বলেছে fan was rotating with an angular speed of two hundred ten R P M. তাহলে ফ্যানটা যে স্পিডে ঘুরছিল সেটা হলো টু হান্ড্রেড টেন আরপিএম। তাহলে এটা হলো ইনিশিয়াল অ্যাঙ্গুলার স্পিড, তাহলে সেটাকে আমি লিখবো ওমেগা, মানে omega zero, two hundred ten R P M. তাহলে এবার এটাকে আমাকে কনভার্ট করতে হবে রেডিয়ান পার সেকেন্ডে। আমি একদম আমার প্রথম ভিডিওতেই বলেছিলাম, যেখানে ওমেগার সম্বন্ধে প্রথম তোমাদের শিখিয়েছিলাম যে আরপিএম মানে রেভলিউশন পার মিনিট, ওটাকে রোটেশন পার সেকেন্ড মানে রেডিয়েশন পার সেকেন্ডে কি করে কনভার্ট করতে হয়, পাই বাই থার্টি দিয়ে কনভার্ট করলে হয়ে যায় রেডিয়ান পার সেকেন্ড। এবার অনেকে ভাবছে বাবা স্যার কি করে হলো, স্যার আমরা ছিলাম না, স্যার দেখিনি। দেখতে তো হবে বাবা, না দেখলে কি করে হবে? তাও আমি বলে দিচ্ছি একবার। আরপিএম মানে কি? আরপিএম মানে হলো revolution per minute, revolution per minute, ঠিক আছে? এবার রেভলিউশন পার মিনিট যখন হয়ে যাচ্ছে, তুমি যখন এবার ওয়ান রেভলিউশন, একবার পূর্ণ ঘোরা মানে কত? একবার পুরো ঘোরা মানে টু পাই রেডিয়ান। তার মানে আমরা বুঝতেই পারছি রেভলিউশনটাকে রেডিয়ানে করলে টু পাই পার মিনিট, মানে মিনিট দিয়ে ভাগ আছে, সেকেন্ডে করলে বাই ষাট রেডিয়ান পার সেকেন্ড, ঠিক আছে? এবার টু আর সিক্সটি কাটো, তাহলে হয়ে যাবে pi by thirty radian per second. এইভাবে আরপিএমটা pi by thirty radian per second দিয়ে কনভার্ট করা যায়। After increasing the speed with regulator it gains a speed of six thirty R P M, মানে final angular speed six thirty. তাহলে আরপিএম আছে, ওটাকে আবার পাই বাই থার্টি করি, রেডিয়ান পার সেকেন্ড, সবসময় রেডিয়ান পার সেকেন্ডে করেই অঙ্ক করবে, twenty one pi radian per second, ঠিক আছে? কতক্ষণে হয়েছে? এগারো সেকেন্ডে। তাহলে টিটা হলো এগারো second. What is the angularacceleration? তাহলে ওমেগা জানো, ওমেগা জিরো জানো, টি জানো, ওমেগা ওমেগা জিরো টি, তাহলে আলফা বার করতে হবে, প্লাস দিয়ে করবো কারণ স্পিডটা বেড়েছে। ওমেগা কত? একুশ পাই, ওমেগা জিরো কত? Seven pi, plus alpha into এটা এগারো, একুশ থেকে সাত গেলে কত থাকে? চোদ্দো, চোদ্দো পাই বাই এগারো is equals to alpha. আবার দেখো আমরা জানি পাই মানে হলো বাইশ বাই সাত, এটা এগারো দুই, তো আলফা হলো four radian per second square. বুঝতে পারলে? পায়ের জায়গায় টোয়েন্টি টু বাই সেভেন বসানো অনেকটা সুবিধা হয়ে গেল। তো আমার আলফা বেরিয়ে গেল। What is the angularacceleration? আর একটা জিনিস এখানে বার করতে বলেছে, সেটা বলেছে how many rotations the fan have completed within that time. Number of rotation, rotation মানে কি? আমরা জানি একটা রোটেশন মানে টু পাই রেডিয়ান, আগের অঙ্কটায় দেখলাম। তার মানে কতটা angulardisplacement হচ্ছে, কতবার ঘুরছে, তার মানে থিটার জিনিসটা দিয়ে করতে হবে, এটা দিয়ে করো। Theta is equals to Omega zero t plus half alpha t square, এটা দিয়ে করলেই হয়ে যাবে। ওমেগা জিরো কত? সেভেন পাই ইন্টু এগারো প্লাস হাফ আলফার ভ্যালু কত বার করেছি? চার, ঠিক আছে, ইন্টু এগারো স্কোয়ার, তাহলে সাতাত্তর পাই প্লাস এগারো স্কোয়ার মানে একশো একুশ দুগুণে দুশো বিয়াল্লিশ, তাহলে সাতাত্তর ইন্টু বাইশ বাই সাত প্লাস দুশো বিয়াল্লিশ, সাত আর সাতাত্তর এগারো, এগারো দুগুণে বাইশ, হাতে দুই, এগারো বাইশ আর দুয়ে চব্বিশ, দুশো বিয়াল্লিশ প্লাস দুশো বিয়াল্লিশ মানে এটা কত হচ্ছে? চারশো চুরাশি রেডিয়ান মনে হয়, হুম চারশো চুরাশি রেডিয়ান। কিন্তু আমায় কিন্তু কত অ্যাঙ্গেল হচ্ছে সেটা জানতে চাইনি, নাম্বার অফ রোটেশনস। আমরা কি জানি, আমরা কি জানি ওয়ান রোটেশন মানে টু পাই রেডিয়ান, এখানে চারশো চুরাশি রেডিয়ান হয়েছে, তাহলে দেয়ারফর নাম্বার অফ রোটেশনস কি লিখবো? চারশো চুরাশি বাই টু পাই। তা ওটাকে আবার বসিয়ে যাও বাইশ বাই সাত, সাতটা উপরে চলে আসবে বাইশ, দুই দিয়ে কাটলে এগারো, তাহলে সেভেন্টি সেভেন রোটেশনস। ঠিক আছে, এখানে কিন্তু আমি প্রত্যেকটা অঙ্কে পায়ের জায়গায় বাইশ বাই সাত বসিয়েছি, তার মানে এই নয় যে তোমাদের সবসময় সব অঙ্কে পায়ের জায়গায় বাইশ বাই সাতই বসাতে হবে। আমি দেখছিলাম বা দেখে বোঝা যাচ্ছিল যে পায়ের জায়গায় বাইশ বাই সাত বসালে জিনিসগুলো কেটে যাবে, এই জন্য আমি বসিয়েছি। এটা উপস্থিত বুদ্ধি আর কিছু না। এবার তুমি ক্যালকুলেটর দিয়েও করতে পারো, এরকমই অলমোস্ট অ্যান্সারই আসবে। ঠিক আছে, তো সেভেন্টি সেভেন রোটেশনস, তো এটা আর একটা অ্যান্সার বোঝা গেল আমাদের দুটো অ্যান্সার। তার মানে পুরোটাই কি আমরা এই দুটো ফর্মুলা দিয়ে করলাম। তো জন্য ফর্মুলাটা জানা খুব দরকার। আরপিএম থাকলে রেডিয়ান পার সেকেন্ডে করতে হবে, নাম্বার অফ রোটেশন বার করা মানে থিটা বার করতে বলা, এই ছোটো ছোটো জিনিসগুলোকে মাথায় রাখো, এই অঙ্কগুলো করা কোনো ব্যাপারই না। ঠিক আছে, দেখে নাও স্টুডেন্টস। এই প্রশ্ন দেখো, এই প্রশ্নটায় বলেছে car was moving with a speed of ten pi radian per second. তাহলে ইনিশিয়াল অ্যাঙ্গুলার স্পিড আমাদের বলে দিয়েছে ten pi radian per second, খুব ভালো কথা। বলেছে the radius of the wheel is zero point seven meter, তো জিরো পয়েন্ট সেভেন মিটার হলো রেডিয়াস চাকাটার। If we stop the car by applying brakes in half second, মানে হাফ সেকেন্ডে আমরা ব্রেক থামিয়ে ওটাকে ব্রেক কষে ওটাকে থামিয়ে দিলাম। How much distance the car will travel within that time. এবার কিন্তু তোমার ডিস্টেন্স বার করতে বলেছে, মানে you have to find S. তার মানে তোমাকে ইনিশিয়াল টার্মটা দিয়েছিল রোটেশনাল টার্মে, কিন্তু তোমায় বার করতে বললো লিনিয়ার টার্মে। তো এই অঙ্কগুলোতে কি করবে দেখো, তোমাকে একটা রেডিয়াস দেওয়া হয়েছে, তো তুমি এটা বার করে নাও, V is equals to omega R, আমরা এই ফর্মুলাটা জানি। তো আমরা জানি ওমেগাটা হলো আমাদের টেন পাই, আর হলো জিরো পয়েন্ট সেভেন, তো ten into twenty two by seven into seven by ten, কাটাকুটি হয়ে গেলে দেখো এটা পড়ে থাকবে হলো বাইশ মিটার পার সেকেন্ড। এবার বাইশ মিটার, তার মানে বাইশ মিটার পার সেকেন্ডে গাড়িটা চলছিল, তাই না? ও হাফ সেকেন্ডে থেমে গেল, তাহলে কত রিটার্ডেশন হয়েছে? V is equals to U minus at. এবার পুরো আগের অঙ্কের মতো থেমে গেছে, তার মানে এত এ ইন্টু হাফ সেকেন্ডে, তাহলে এ আমরা পেয়ে যাবো forty four meter per second square. আচ্ছা, কতটা ডিস্টেন্স যাবে বলেছে, তার মানে আমি এই ফর্মুলা লাগাবো, V square is equals to U square minus two S, এই ফর্মুলা লাগাবো, ঠিক আছে? তো আলটিমেটলি থেমে যাচ্ছে, ইউটা হলো বাইশের square minus two into forty four into S. তো এখান থেকে যদি আমি এস বার করি তাহলে হবে four eighty four by two into forty four. বাইশ দিয়ে কাটলে এটা দুই, এটা বাইশ, এটা এগারো, তার মানে এস হলো পাঁচ পয়েন্ট পাঁচ মিটার, ঠিক আছে? মানে পাঁচ পয়েন্ট পাঁচ মিটার গিয়ে গাড়িটা থেমে যাবে। তার মানে এরকম অঙ্ক কিন্তু তোমাদের থাকতে পারে যেখানে তোমাদের রোটেশনাল টার্ম দেবে, কিন্তু তোমাকে বার করতে হবে লিনিয়ার টার্মে। তাই জন্য সেটা আইডেন্টিফাই করে ঠিক বুদ্ধিমতো একটা জায়গায়, দেখো আমি এখানে কিন্তু মেন কনভার্সন করে নিলাম লিনিয়ার টার্মে, করে পুরোটা আবার লিনিয়ারে বার করে দিলাম। এরকম লিনিয়ারেও থাকতে পারে, তোমায় রোটেশনালে বার করতে হতে পারে। একইভাবে তোমাকে দেখবে রেডিয়াস প্রোভাইড করা থাকবে, মানে ওই ডিস্টেন্সটা যে পয়েন্টের রেসপেক্টে ঘুরছে তার থেকে যেখানে ঘুরছে তার ডিস্টেন্সটা আর কি তোমায় দেওয়া দেওয়া থাকবে। ওখান থেকে তুমি এই ফর্মুলাগুলো, এই যে V is equals to omega R বা S is equals to R theta বা A is equals to R alpha, যেগুলো শিখিয়েছি তোমাদের আমি আগের ভিডিওগুলোতে, এটা এটি হয়, এটা ওমেগা পারপেন্ডিকুলার হয়। আশা করি ছোট্ট ছোট্ট চেঞ্জেসগুলো তোমরা জানো, যারা জানো না অবশ্যই আগের ভিডিও দেখো। ভাবছি এই ছোট্ট ছোট্ট চেঞ্জেসে কি যায় আসবে, অনেক যায় আসে। আগের দিন আমরা অঙ্ক দেখেছি, মানে আগের ভিডিওতে আমরা অঙ্ক দেখেছি, ঠিক আছে? তো এই ছোট্ট ছোট্ট চেঞ্জেসগুলো কেন যারা জানো না তারা কিন্তু অবশ্যই আগের দুটো ভিডিও দেখো, ঠিক আছে? তো এইভাবে আমরা অঙ্কটা করে ফেললাম, এবং এইভাবে তোমরা লিনিয়ার থেকে রোটেশনাল বা রোটেশনাল থেকে লিনিয়ার এই ধরনের টার্মগুলো দেখতে পারো। দেখে নাও স্টুডেন্টস, এই প্রশ্ন দেখো, এখানে বলেছে flywheel starts rotating from rest. তো রেস্ট থেকে স্টার্ট করছে, তার মানে আমি বুঝতে পারছি ওমেগা জিরোটা zero, and after thirty second মানে টিটা thirty, it achieves an angular speed of one five zero zero R P M. তার মানে ওমেগা হয়ে যাচ্ছে one five zero zero R P M. তো আরপিএমটাকে আমি বলি সবসময় রেডিয়ান পার সেকেন্ডে নেবে, তার মানে one five zero zero into pi by thirty radian per second, তাহলে এটা হবে ফিফটি, তাহলে fifty pi radian per second হলো। জানতে চেয়েছে find angular acceleration and linear acceleration, দুটোই বার করতে বলেছে at a distance of fifty centimeter from the center. মানে যে ফ্লাইহুইলটা ঘুরছে সেন্টার থেকে সেন্টার থেকে ফিফটি সেন্টিমিটার দূরে একটা পয়েন্টে অ্যাঙ্গুলার, দেখো অ্যাঙ্গুলার অ্যাক্সেলারেশন তো আলটিমেটলি ওর ঘোরার স্পিডটা যেটা বাড়ছে তার সাথে রিলেটেড। এই ডিস্টেন্সের যেটা ম্যাটার করে সেটা হলো অ্যাক্সেলারেশনটা, কারণ যত তুমি ডিস্টেন্স চেঞ্জ করবে তত অ্যাক্সেলারেশন এটা চেঞ্জ হয়ে যাবে। কারণ আমরা জানি A is equals to R alpha, alpha তো একটা সিঙ্গেল স্পিডে ঘোরার জন্য সেটাই থাকবে তুমি যে ডিস্টেন্সেই মাপো, তাই না? কারণ এই ডিস্টেন্সের উপর ফ্যাক্টর করে কিন্তু তোমার অ্যাক্সেলারেশনটা, এখানের পয়েন্টটা যে অ্যাক্সেলারেশনে ঘুরবে এখানেরটা কিন্তু ওই অ্যাক্সেলারেশনে ঘুরবে না, তাই না? এখানে অবভিয়াসলি যত তুমি দূরে চলে যাবে অ্যাক্সেলারেশন অনেক বেশি হয়ে যাবে, ওর ঘোরার স্পিডটা প্রতি মুহূর্তে অনেকটা বেশি, ডিরেকশনটা চেঞ্জ হচ্ছে না, যত দূরে চলে যাচ্ছে, তার মানে যত দূরে যাচ্ছে তত এটা বাড়ছে, আরটা বাড়ছে, যত কাছে থাকছে তত এটা চেঞ্জ হচ্ছে, মানে আরটা মানে এটা অতটা বাড়ছে না, এটা মাথায় রাখার বিষয় আছে। যাই হোক, তো অ্যাঙ্গুলার অ্যাক্সেলারেশনটা বার করতে বলেছে, তো আমরা ওমেগা টি ওমেগা জিরো দেখতে পাচ্ছি, তো আমরা ফর্মুলা জানি omega is equals to omega zero plus alpha t, তো ফিফটি পাই ওমেগা জিরো তো জিরো, আলফা টিটা হলো তিরিশ, তাহলে আলফা হলো কেটে গেল five pi by three radian per second square. এটা হলো অ্যাঙ্গুলার অ্যাক্সেলারেশন। অ্যাঙ্গুলার অ্যাক্সেলারেশন ডিস্টেন্সের কোনো ব্যাপার নেই, যেটা আছে লিনিয়ার অ্যাক্সেলারেশনের সাথে, fifty centimetre from the centre, A is equals to R alpha, তাহলে ফিফটি সেন্টিমিটার মানে মিটারে করে নাও ফিফটি বাই হান্ড্রেড, আলফা হলো ফাইভ পাই বাই থ্রি, তাহলে five pi by six metre per second square. Unit কিন্তু আমি সবসময় বলি খুব ইম্পর্টেন্ট একটা জিনিস ইউনিট। আজকে যদি তুমি এটা মিটারে না করো, তাহলে মিটারে না করতে তাহলে কিন্তু এখানে সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার লিখতে হতো, ঠিক আছে? তাহলে এখানেও আমরা দেখলাম লিনিয়ার আর রোটেশনাল টার্মের, আমরা রোটেশনাল টার্ম দিয়ে রোটেশনাল টার্মগুলো বার করলাম, তারপর ওখান থেকে লিনিয়ার টার্মে কনভার্ট করে দিলাম যেমনটা আমাদের চেয়েছে। তো এভাবে বুঝে বুঝে করবে তাহলেই হবে। দেখে নাও স্টুডেন্টস, এই প্রশ্ন দেখো একই ধরনের প্রশ্ন, তো আমি বলবো নিজেরা দেখে করার চেষ্টা করো, তারপর আমি তো করে দেবোই, ঠিক আছে? A wheel rotates four hundred times in a minute, তার মানে এটা কিন্তু তোমার এরকমভাবে দিয়েছে, তার মানে তোমায় বুঝে নিতে হবে এটা omega zero, four hundred times in a minute, তার মানে কি এটা four hundred revolutions per minute, তাই না? এক মিনিটে চারশো বার ঘোরে, তার মানে কিন্তু এরকম ঘুরিয়ে কায়দা করে দিয়েছে ফোর হান্ড্রেড আরপিএম। তো এটাকে তুমি রেডিয়ান পার সেকেন্ডে নিয়ে নাও, ইন্টু পাই বাই থার্টি দিয়ে রেডিয়ান পার সেকেন্ড, তো ফর্টি পাই বাই থ্রি, ঠিক আছে? এবার বলেছে in four second its speed increases to six hundred times in a minute, তাহলে চার সেকেন্ডের স্পিডটা অতটা বেড়ে গেছে, কত? সিক্স হান্ড্রেড আরপিএম, তার মানে এটাকেও নাও six hundred into pi by thirty, তাহলে হয়ে গেল হলো কুড়ি, কুড়ি পাই রেডিয়ান পার সেকেন্ড। কতক্ষণে হয়েছে ব্যাপারটা? চার সেকেন্ডে। অ্যাঙ্গুলার অ্যাক্সেলারেশন কত আমরা এখান থেকে বার করতে পারি, omega is equals to omega zero plus alpha t, তাহলে ওমেগা হলো কুড়ি pi is equals to forty pi by three plus alpha into চার, তো এটা হলো কুড়ি পাই বাই থ্রি মাইনাস করলে is equals to four alpha, কেটে যাবে, তাহলে আলফা হবে five pi by three radian per second square. আশা করি বুঝতে পেরেছো, আমি জাস্ট নর্মাল ক্যালকুলেশন করে দিয়েছি, ঠিক আছে? আর total number of rotations, number of rotations মানে আগে থিটাটা বার করো, অ্যাঙ্গেলটা, তো theta is equals to omega zero t plus half alpha t square, ওমেগা জিরো হলো forty pi by three into four plus half আলফার value five pi by three into t square মানে ফোর স্কোয়ার। তাহলে এটা একশো ষাট পাই বাই থ্রি প্লাস এটা চার ষোলো, দুই দিয়ে কাটলে আট, তো চল্লিশ পাই বাই থ্রি, তাহলে এটা হবে হলো দুশো পাই বাই থ্রি এত রেডিয়ান। কিন্তু আমায় angulardisplacement বলেনি, আমায় বলেছে number of rotations. Number of rotations আগেও এই ভিডিওতে একটা অঙ্কে শিখিয়েছি যে কি করে বার করবে। নাম্বার অফ রোটেশনস হলো angulardisplacement যেটাই বেরোবে থিটাকে ওটাকে টু পাই দিয়ে ভাগ করে দেবে, তাই তো? কারণ একবার রোটেশন করা মানে টু পাই রেডিয়ান কোণ বা টু পাই রেডিয়ান অ্যাঙ্গেল তৈরি হচ্ছে। তাহলে আজকে এখানেও two hundred pi by three radian, তার মানে কত অ্যাঙ্গেল? তো two hundred pi by three by two pi, pi pi কাটবে, তাহলে একশো বাই থ্রি মানে thirty three point three rotations, মানে একটা রোটেশনে ওয়ান থার্ড সবে নেওয়া হয়েছে, ততক্ষণ এটা হবে, বুঝতে পারলে? তো এই হলো আমার দুটো অ্যান্সার, ক্লিয়ার? তো একদম সেম ফর্মুলা লাগালাম, কাজ হয়ে গেল। দেখে নাও স্টুডেন্টস, এই প্রশ্ন দেখো, এখানে বলেছে when a wheel was rotating with a speed of one five zero zero R P M, তার মানে ওয়াজ রোটেটিং মানে এটা ইনিশিয়াল স্পিড পনেরোশো আরপিএম, রেডিয়ান পার সেকেন্ডে নাও, একদম step by step, pi by thirty radian per second, ঠিক আছে? তাহলে হয়ে গেল আমার fifty pi radian per second. We have switched off the connection, আমরা সুইচ অফ করে দিয়েছি। The wheel stops after one fifty rotation, তাহলে থিটা কত? একটা রোটেশন মানে টু পাই, এবার রোটেশন থেকে তাহলে অ্যাঙ্গেলে নিতে হবে, এই জিনিসটা না মাথায় থাকে বারবার। থিটাটা কিন্তু বের করা কিন্তু ডাইরেক্টলি দিয়ে দেবে না যে এত রেডিয়ান অ্যাঙ্গেল করেছে, কতবার রোটেট করেছে সেটা কিন্তু দিয়ে দেবে, ইন্টু টু পাই করে নেবে। তো one fifty into two pi radian, আমি বারবার বিভিন্ন অঙ্কে দেখালাম এটা কীরকমভাবে থাকতে পারে। Three three hundred pi radian, what is the time required? তো টি বার করতে বলেছে, ওটা আস্তে সুইচ অফ হয়ে যাবে, তাহলে ওমেগাটা জিরো। তাহলে কোন ফর্মুলা লাগাবো? আমাকে এখানে লাগাতে হবে, টিটা বার করতে হবে, ওমেগা জিরো, থিটা জানি, তা থিটা জানি, ওমেগা জিরো জানি, টি বার করতে হবে ওমেগা। আচ্ছা, আগে আমি এখান থেকে আলফা বার করে নিই, তাহলে omega square is equals to omega zero square. এবার এটা আস্তে আস্তে কিন্তু থামছে, তাই না? মানে মাইনাস টু আলফা থিটা, ঠিক আছে? তো ওমেগাটা আলটিমেটলি জিরো, ওমেগা জিরোটা কত? ফিফটি পাই। মাইনাস কেন দিলাম বুঝতে পারলে? কারণ ওটা আস্তে আস্তে ছাড় থামছে, তার মানে ডিসিলারেশন হচ্ছে। মাইনাস টু ইন্টু অ্যাঙ্গুলার ডিসিলারেশনটা আমি জানি না, থিটা কত? Three hundred পাই। ডিসিলারেশন মানে মন্দন আর কি, কৌণিক মন্দন, একই তো ব্যাপার, বাড়লে ত্বরণ, কমলে মন্দন, অ্যাক্সেলারেশন ডিসিলারেশন। তো আলফাটা কত হচ্ছে? Fifty pi into fifty pi by two into three hundred pi. Pi pi কেটে গেল, জিরো জিরো কাটলো, তিন দুগুণে ছয়, পাঁচ পাঁচা পঁচিশ, তো পঁচিশ pi by six radian per second square. কিন্তু এটা আমাকে জানতে চাইনি, আমাকে জানতে চাই টি, তাই এটা থিটার ফর্মুলা লাগাবো। তাই theta is equals to omega zero t minus half alpha t square. তো থিটা হলো three hundred pi, omega zero হলো ফিফটি পাই টি। তাহলে এটা দিয়ে ওখানে টি আবার স্কোয়ার ফেয়ার চলে আসবে, এটা দিয়েও করতে পারি। Omega is equals to omega zero minus alpha t, তো এটা জিরো, ওমেগা জিরো হলো আমাদের ফিফটি পাই, আলফা বের করেছি পঁচিশ pi by six into t, তাহলে টি কত হবে পঁচিশ, পঞ্চাশ পাই বাই পঁচিশ পাই ওপরে সিক্স টু, তাহলে টি হলো বারো সেকেন্ড। তাহলে বারো সেকেন্ড পর এটা হবে। এখানে একটা প্রশ্ন আসতে পারে তো আসতে পারে তোমাদের যে কেন আমি এটা ইউজ করলাম ইনস্টেড অফ this, এটার বদলে কেন আমি এটা ইউজ করলাম। দেখো কারণ খুবই সিম্পল, কারণটা এটাই যে এটা যদি আমি ইউজ করতাম তাহলে আমার টি এর একটা কোয়াড্রেটিক ইকুয়েশন আসতো, দ্বিঘাত সমীকরণ, পাতি ভাষায় বাংলায় পাতি বাংলায় মাথায় পাওয়ার দুই, আবার সেই শ্রীধর আচার্য বা কোনো মিডল টার্ম ফ্যাক্টর বা আর ঝামেলা, বুঝতেই পারছো। আমি দেখলাম আমার এখানে ওমেগা জানি ফাইনালি জিরো হয়ে যাচ্ছে, ওমেগা জিরো জানি আলফা জানি, তবে এটা ইউজ করি, সিম্পল টি আছে বেরিয়ে আসবে, কেন এখানে আমি আবার স্কোয়ারের টার্ম ইউজ করতে যাবো, তাই না? তো একটু চোখ নাক খোলা রাখবে, অনেক সময় সব অঙ্ক সোজা হয়ে যাবে এরকম নয়, তবে কিছু অঙ্ক হয়ে যেতে পারে, যেমন এটা এরকম অঙ্ক, ঠিক আছে। তার মানে অ্যান্সারটা হলো বারো সেকেন্ড। তো এই মানে এরকম ধরনেরই অঙ্ক তোমাদের এখান থেকে থাকবে, তো এই জন্য এই ইকুয়েশনসগুলো আশা করি তোমাদের মনে রাখতে খুব একটা সমস্যা হবে না। ভালো করে দেখে নিও, তোমাদের বইগুলোতে যেরকম যে অঙ্ক আছে করার চেষ্টা করো, এবং সেসব অঙ্ক করতে প্রবলেম হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা আমাদের যোগাযোগ করতে পারো। Physics, chemistry, math, biology related যে কোনো জিনিস তোমরা পাঠালে কিন্তু আমরা অবশ্যই তার অ্যান্সার দিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। ভালো করে পড়াশোনা করতে থাকো, আমাদের সিরিজটা দেখতে থাকো। ফিজিক্স কেমিস্ট্রির ভিডিও তো আমাদের প্রতি সপ্তাহে আসতেই থাকে, কিন্তু তোমরা যদি দেখো, তোমরা যদি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, তবেই কিন্তু মানে আমাদের করানোটাও অনেকটা ক্ষেত্রে সার্থক হবে, ঠিক আছে। তো ভালো করে পড়াশোনা করতে থাকো, তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিনের জন্য টাটা।